বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানাহ আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের আল্লাহর সন্তুষ্টির রাহবর, জান্নাত পাওয়ার রাহবর, তিনি বলেছেন শরীয়তের একটি মাসআলা শিক্ষা করা ৬০ বৎসর নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন শবে বরাতের প্রচলিত প্রথা সম্পর্কে, যে আমাদের এলাকায় প্রায় সর্বত্র শবে বরাত উপলক্ষে হালুয়া, রুটি ও খিচুড়ি বিতরণ এবং মসজিদ আলোকসজ্জা করা হয়, খুব আতশবাজি করা হয়। ইসলামী শরীয়ত মতে এই কাজগুলো কতটুকু সঠিক? এই প্রশ্নের জবাবে ওলামায়ে কেরাম, যারা নবীগণের ওয়ারিস, ওনারা বলেছেন শবে বরাতের ফজিলত হাসান হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু দ্বীনি যে কোনো বিষয় পালন করতে হলে তা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের নির্দেশিত পদ্ধতিতে হতে হবে। মন গড়া ও ভিত্তিহীন পদ্ধতিতে দ্বীনি কোনো বিষয়ের উপর আমল করা বিদআত, গুমরাহি ও গুনাহের কাজ। শবে বরাতে নামাজ, তেলাওয়াত, জিকির, দোয়া, ইস্তেগফার এবং দিনের বেলায় রোজা রাখা, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং শবে বরাতের করণীয় কাজগুলোর মধ্যে আমাদের আমল সীমিত রাখা জরুরি। শবে বরাতের হালুয়া, রুটি বা খিচুড়ি বিতরণ এসব কিছুই প্রমাণিত নেই। সুতরাং এসব কাজকে শবে বরাতের করণীয় এবং সোয়াবের কাজ মনে করলে গুনাহ হবে। তেমনিভাবে আলোকসজ্জা অগ্নিপূজকদের ধর্মীয় নিদর্শন, সুতরাং তা পালন করা মুসলমানদের জন্য নাজায়েজ। আর আতশবাজি তো অনেকগুলো গুনাহের সমষ্টি, যেমন অপচয়, আতঙ্ক সৃষ্টি, লোকদের জানমালের ক্ষতি, নিজে বরকতের রাত্রে এবাদত থেকে বঞ্চিত থাকা, অন্যদের এবাদত বন্দেগীতে বাধা সৃষ্টি করা ইত্যাদি। এগুলো প্রত্যেকটা হারাম এবং গুনাহে কবিরা। সুতরাং মুসলমানদের জন্য এগুলো থেকে বিরত থাকা এবং সন্তানকে বিরত রাখা অপরিহার্য কর্তব্য।
সর্বক্ষেত্রে ওলামায়ে কেরামদের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করা আমাদের জন্য জরুরি। মুসলিম শরীফ, ফতোয়ায়ে বাজ্জাজিয়া, ফতোয়ায়ে তাতারখানিয়া, আহসানুল ফতোয়া সহ বিভিন্ন ফতোয়ার গ্রন্থে এগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।